স্ত্রী ছিলেন। যখন ফেরাই যখন মুসা আলাইহিস সালাম ইসলামের দাওয়াত নিয়ে আসলেন, সেই সময়তে আসিয়া নবী মুসার দাওয়াতকে গ্রহণ করে মুসলিম হয়ে আছেন। আর ফেরাউন এই খবরটা জানতেন না। তিনি ভিতর ভেতরে ইবাদতরত অবস্থায় সব সময় থাকতেন। যখন ফেরাউন খবর পেয়েছেন যে তারই ঘরে তারই স্ত্রী ইসলাম গ্রহণ করে নিয়েছে, নিজের স্ত্রীকে জেলখানাতে বন্দী রেখে দিয়েছে ফেরাউন। প্রতিদিন সকালবেলা সন্ধ্যাবেলায় একশো একশো দুইশো করে বেত্রাঘাত দিয়ে তাকে নির্যাতন করা হতো। আর বিবি আসিয়া আল্লাহর কাছে একটাই বারবার দোয়া করতেন যে আল্লাহ, এই দুনিয়াতে ফেরাউনের রাজপ্রাসাদের আমার প্রয়োজন নেই, দরকার নেই, আল্লাহ তুমি তোমার জান্নাতে একটা কোনায় একটা আমাকে ঘর দিও। সূরা তাহরিম সূরা ছেষট্টি আয়াত নম্বর এগারোতে দেড় হাজার বছর পরে এসে আল্লাহ নবীর কাছে ওহীর মাধ্যমে জানানো হচ্ছে, ওই দিন বিবি আসিয়ার দোয়াকে আল্লাহ কবুল করে নিয়েছিলেন। আমরা তো আজকে জুমার দিন একটা দোয়া করেছি যে আল্লাহ গাড়ি দাও, পরের জুমা তো গাড়িটা পাননি, তারপরে জুমাতেও পাননি, এক মাস পরে দেশ কে দোয়া করে, হেস আল্লাহই নাই। মানে মানুষের এরকম, মানে আজকে দোয়া করেছে কবুল হয়নি, এক মাস এক বছর দোয়া করেছে কবুল হয়নি, দোয়া করা ছেড়ে দিয়েছে। বলছে আল্লাহর কাছে কত চেয়েছি দেয় নাই, কত চেয়েছি দেয় নাই। এর জন্য লালন ফকিরের কাছে গিয়ে বাচ্চা চাইতো মেয়েরা অনেকে যায়, আছে না নাই? বলছে আমার বিবাহ হয়েছে পাঁচ বছর, প্রথম পাঁচ বছর নিজের বেবি বেবি নেয়নি, বেবি কনসেপ্ট করেছে, ঔষধ খেয়ে সেটাকে মেরে দিয়েছে। এখন এইভাবে প্রতিনিয়ত ঔষধ খেয়ে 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 তার বাচ্চা যে গর্ভধারণ করবে এটা কাজ করছে না, নিষ্ক্রিয় হয়ে গেছে। পাঁচ বছর পর এলাকার মানুষ, গ্রামবাসী, শ্বশুর শাশুড়ি যখন বলছে কি আবার চার পাঁচ বছর তো হয়ে গেল, এখন বাচ্চা নিচ্ছে না কেন? আর মানুষের কথা শুনে এখন মনে হচ্ছে যে বাচ্চা নেওয়া উচিত, এখন ট্রাই করছে, এখন আর বাচ্চা হয় না কেন? আগে থেকে ডাক্তারের কাছে ওষুধ খেয়ে খেয়ে ওই রাস্তাটাকে বন্ধ করে দিয়েছে, দুর্বল করে দিয়েছে। এখন এক বছর ধরে আল্লাহর কাছে চেয়েছে, হয় নাই, ওষুধ খেয়েছে, হয় নাই, এখন বলছে সবই তো করলাম, কিছুতে কিছুই হয় নাই, চলো এখন ওই ন্যাংটা বাবার কাছে যাই, ওখানে চলে যাচ্ছে। সমস্যা আমরাই তৈরি করছি, আমরাই তৈরি করছি। দোয়া মনে রাখবেন, দোয়ার তিনটে অংশ আছে। দোয়া আল্লাহ তিন ভাবে কবুল করে থাকেন। কোন দোয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রদ করেন না। ইমাম বুখারী কিতাবুল আদাবুল মুফরাদ হাদিস নম্বর বারোশো আটষট্টি সনদ সহিহ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিয়ে আসছেন আবু হুরায়রা থেকে বর্ণনা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন তিনটে পদ্ধতিতে। এক, আপনি দুনিয়াতে যা চেয়েছেন আল্লাহ ডাইরেক্ট তাই দিয়ে দিবে। আপনি একটা গাড়ি চেয়েছিলেন, দেখবেন কয়েক বছরের মধ্যে বা কয়েক সপ্তাহের মধ্যে যে কোনো মুহূর্তে ডাইরেক্ট আপনাকে একটা গাড়ি দিয়ে দিয়েছে, বা আপনি যে দোয়া করেছেন সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে। দুই, দোয়া করেছিলেন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুবহু সেই জিনিসটা দেয়নি, সেই জিনিসটা তিনি দেননি। তিনি করেছেন কি, এর পরিবর্তে আপনার জীবনে যদি কোনো দুর্ঘটনা থাকে সেই দুর্ঘটনাকে আল্লাহ রদ করে দিয়েছে। এরকম অনেক ঘটনা পাওয়া যায়।
যে একটা ফ্লাইটে আপনারা উঠবেন বা একটা ট্রেন, একটা গাড়িতে ব্যস্ততা, উঠতে পারেননি, আপনি তখন আফসোস করছেন, হায় আফসোস, আরে আজকে আমি গাড়িটা ফেল করে দিলাম, ট্রেন ফেল করে দিলাম, আজকে ঢাকাতে আমার ইন্টারভিউ ছিল, চাকরি পেয়ে যেতাম। একটু পর আধা ঘন্টা এক ঘন্টা পরে আপনি খবর পাচ্ছেন যে ট্রেনটা ছেড়ে গেছে, ওই ট্রেনটা মানে অ্যাক্সিডেন্ট করেছে। তখন আপনিও প্রশংসা করছেন, আলহামদুলিল্লাহ, ভাগ্য ভালো যে আমি গাড়িতে উঠি নাই। জীবনে এমন কিছু হয় কি হয় না? মানে আপনি যেটা চাচ্ছেন সেটা হলো না তাৎক্ষণিক, কিন্তু এক ঘন্টা দুই ঘন্টা দশ দিন বিশ দিন পর ভাবছেন যে না ওটাই আমার জন্য কল্যাণকর ছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া দ্বিতীয় ভাগে কবুল করে কি হবে, যে কোনো দোয়া করেছেন কিন্তু সরাসরি আল্লাহ না দিয়ে আপনার জীবনে কোনো যদি খারাপ কোনো প্রভাব থাকে আল্লাহ সেটা সরিয়ে দেন। তিন, গোনা দোয়া করেছেন দুনিয়াতে কোনোভাবেই কবুল করেনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দোয়াটাকে তিনি রেখে দেন। জান্নাতে জাহান্নামে যখন মানুষ প্রবেশ করবে, ওই দোয়া করেছেন এবং সবর করেছেন, আল্লাহর প্রতি কোনো অভিযোগ করেন নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দোয়াটাকে তখন নেকি বানিয়ে দিয়ে আপনার আমলনামে দিয়ে দিবে। তো দোয়া করলে গুনাহ হবে না নেকি হবে? আরে ভাই নেকি আর নেকি, দোয়া করলে কখনো এটা বাতিল হয় না। দোয়া বান্দা করবে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে। এটা হচ্ছে বান্দার সঙ্গে আল্লাহর একটা কন্টাক্ট। আপনাকে দোয়া করেন, এটা দোয়া নিয়েও এখন অনেক বাড়াবাড়ি আছে না নাই? হুজুর তো আপনারা দোয়ার এত ফজিলত বললেন, তো আমাদের এই মসজিদে ফরজ নামাজের পরে মুনাজাত যে হয় না। চাচা, দোয়া মুনাজাতের মধ্যে পার্থক্য আছে, সেই দিকে আমি যাচ্ছি না, আপনাকে এতটুকু বোঝানোর চেষ্টা করছি। বিবি আসিয়া প্রথম সে নারী যাকে জান্নাতে ঘর দেওয়া হয়েছে। মুসনাদ আবি আলার বর্ণনা আসছে, যখন আসিয়া মৃত্যুর শয্যায় শায়িত, ওই সময়তে ফেরেশতারা সে কোন ঘর পাবে জান্নাতে তার চোখের সামনে তুলে ধরেছিল। দুই, আমার খাদিজাতুল কুবরা, তাকেও জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। শুধু জান্নাতের সুসংবাদ নয়, জান্নাতে ঘর দেওয়ার সুসংবাদ দেওয়া হয়েছে। সহিহ বুখারী বিয়াল্লিশশো বত্রিশ নম্বর হাদিস, চার হাজার দুইশো বত্রিশ নম্বর হাদিস সহিহ বুখারী। আল্লাহ নবী একদিন তিনি ঘরে আছেন, আমার খাদিজাও তিনি কাজ করছেন, হঠাৎ ফেরেশতা জিবরিল বাড়ির মধ্যে প্রবেশ করেছে। এসে আল্লাহ নবীকে সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার স্ত্রী আসছে খাদিজা, দেখেন হাতে একটা খাবারের পাত্র আছে, তাকে যান বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আসমান থেকে সালাম পাঠিয়েছেন। আমার খাদিজাকে আল্লাহ সালাম পাঠিয়েছেন। সঙ্গে সঙ্গে জিবরিল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন যে খাদিজার জন্য জান্নাতে আল্লাহ এমন চমৎকার ঘর নির্মাণ করেছে যার ভেতর থেকে বাইরে দেখা যায়, আর বাইরে থেকে ভেতর দেখা যায়, এত চকচকে ঘর, তাকে এই সুসংবাদটা দিয়ে দেন। তার মানে আমরা দ্বিতীয় একজন ব্যক্তির নাম পাচ্ছি যাকে জান্নাতে আগে থেকে ঘর দিয়ে দিয়েছে।
একটা হচ্ছে আসিয়া, দুই নম্বর হচ্ছে খাদিজা। ইসলামে অনেক অভিযোগ করে যে নারীদেরকে নাকি কোনো অধিকার দেওয়া হয়নি, কোনো মর্যাদা দেওয়া হয়নি। তো তিনজন জান্নাতে ঘর পাবে, তার মধ্যে দুজনই প্রথম নারীদের নাম নেওয়া হয়েছে। এটা হচ্ছে ইসলাম, এটা মানে ফ্যাক্ট। মানুষ অভিযোগ তো অনেক কিছু করতে পারে, এটাই বাস্তবতা। পৃথিবীর অন্য কোনো ধর্ম বা রিলিজিয়ন বিশ্বাসে নারীকে এমন সম্মান মর্যাদা দেওয়া হয়নি ইসলামে যতটা দেওয়া হয়েছে। তিন, উমর ইবনুল খাত্তাব, সে বুখারী বত্রিশশো কুড়ি নম্বর হাদিস। উমর বিন খাত্তাব একদিন বসে আছেন, আল্লাহ নবী আলাইহিস সালাম বলছেন, ওমর, আমি যখন মেরাজে গিয়েছিলাম ঠিক সেই সময়তে জান্নাত জাহান্নাম সমস্ত কিছু ভ্রমণ করলাম। অবশ্যই জান্নাতের একটা কর্নার দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, হঠাৎ একটা ঘরের দিকে লক্ষ্য করলো। ঘরটা এতই চমৎকার, এতই চমৎকার যে আমার দৃষ্টি বারবার ওই ঘরের দিকে চলে যায়। আমি বারবার তাকাই, আমার মন চায় যে ঘরের মধ্যে একবার প্রবেশ করি। আমি ফেরেশতা জিবরিলকে বললাম, জিবরিল, এত চমৎকার ঘর কার জন্য? জিবরিল বলছে, ওমর বিন খাত্তাবের জন্য এই ঘরটিকে প্রস্তুত করা হয়েছে। ওমরকে আল্লাহ নবী বলছেন, ওমর, আমার মন চাচ্ছিল ঘরের মধ্যে প্রবেশ করি, কিন্তু তোমার সম্মানের দিকে, তোমার মর্যাদার দিকে তাকিয়ে আমি ঘরে প্রবেশ করলাম না। আমি চাইলাম যে আমার ওমর প্রথম এই ঘরে যেন প্রবেশ করে, এই জন্য ঘরে প্রবেশ করি নাই। ওমর বিন খাত্তাব কথা শুনে অঝরে তিনি মানে কান্না করতে শুরু করে দিয়েছেন। চিন্তা করা যায়, তারা জান্নাতে ঘর পাওয়ার সুসংবাদ শুনে তারা কান্না করে দেয়। আর আমাদের মধ্যে যত আমরা জান্নাত কি জাহান্নামের আলোচনা করলে মানুষ হাসে, অনেকে হাসতে শুরু করে দেয় যে হুজুরদের কাজই শুধু জাহান্নামের ভয় দেখানো। মানে তারা এটা ধরেই নিয়েছে যে আমরা যেসব কথাগুলো বলি মানে এগুলো তাদের হৃদয়ে, তাদের অন্তরে কোনো ইফেক্ট করে না, কিন্তু এটাই যে চূড়ান্ত বাস্তবতা। অনেক মানুষ এটাকে অনুধাবন করতে পারে না, মনে রাখবে মৃত্যুর পর জীবন আছে, এটা প্রতি অকাট্য বিশ্বাস যদি না থাকে তাহলে আপনি কখনোই এই পারমার্থিক জীবন, পরলৌকিক জীবন এইগুলোর আলোচনা শুনলে ইমানের মধ্যে কোনো কাজ করবে না, অকেজো হয়ে যাবে। মৃত্যুর পর জীবন এটা কি অসম্ভব? এটা তো অসম্ভব নয়, এটা রিয়েলিটি, এটা বাস্তবতা। যদি মৃত্যুর পর জীবন না থাকতো তাহলে দুনিয়ায় ভালো মন্দের কোনো অস্তিত্ব থাকতো না। তাহলে দুনিয়াতে সব বিচার হয়, দুনিয়াতে সবার বিচার করতে পারবেন? হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, করেছিল না? বাংলাদেশেও তো যিনি চলে গেছেন তিনিও তো লাখ হাজার হাজার মানুষকে হত্যা করেছে। এখন আপনি তাকে যদি দুনিয়াতে শাস্তি দিতে না পারেন, সে যেখানে আছে ভালোই তো আছে, কোনো তো সমস্যা হচ্ছে না, শাস্তি তো পাচ্ছে না। আপনি চেষ্টা করে যদি শাস্তি দিতে না পারেন, মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শাস্তি দিতে পারবেন কি পারবেন না? হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছে। ধরুন আপনাদের এলাকায় একজন ব্যক্তি আছে, দশ জন নারীকে ধর্ষণ করেছে, ওই এক কোটি টাকা প্রতারণা ধোঁকাবাজি করে খেয়ে নিয়েছে, ও সুদের টাকা মানুষকে দেয়, একসঙ্গে ধরে সাত রকমের বড় বড় অপরাধ করেছে। ওই ব্যক্তিকে কোর্টে আপনি হাজির করলেন। প্রথমেই জজ সাহেব যিনি আছেন তার সাতখানা গোনা পাপ, এই ক্রাইম গুলো দেখে প্রথম দেখছে দশজন নারীকে প্রথমে হত্যা করেছে, আর দশজন নারীকে সঙ্গে ব্যভিচার করেছে, ধর্ষণ করেছে। তো দশ জনকে হত্যা করার জন্যই তো তাকে হত্যা দিয়ে ফাঁসি দিতে হবে, দিতে হবে কি হবে না? তখন দশজন মানুষকে সে যদি হত্যা করে, জজ সাহেব প্রথম কেসে রায় দিয়ে দিয়েছে তাকে হত্যা করো, তো বাকি ছয়টা যে বড় বড় অন্যায় করেছে, বাকি দশ জনের সঙ্গে যে ধর্ষণ করেছে, ব্যভিচার করেছে, প্রতারণা করেছে, সুদের টাকা মানুষকে দিয়েছে, অনেক রকমের আত্মসাৎ আত্মসাৎ করেছে, জুলুম নির্যাতন করেছে, এই পাপগুলোর হিসাব কোথায় হবে? কোথায় হবে? এই জন্য পরলোক এটা অনিবার্য। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ওই ব্যক্তিকে কিয়ামতের মাঠে একশো বার আল্লাহ জীবন দিতে পারে, আবার তাকে শাস্তি দিতে পারে। পারে কি পারে না? সূরা নিসা ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দিয়েছেন যে মানুষকে আমি সেই দিন জাহান্নামে দগ্ধ করিবই, তার চামড়া যখন পুড়ে যাবে আমি আবার নতুন চামড়া দেব, যাতে সে আযাব ভোগ করতে পারে। আপনার এই চামড়া শেষ হয়ে যাবে আযাব পেয়ে পেয়ে, জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলে শেষ হয়ে যাবে, আল্লাহ নতুন করে চামড়া দেবেন যেন আপনি আযাব কষ্ট আবার ভোগ করতে পারেন। আপনি জান্নাত জাহান্নামে গিয়ে আপনি যত গুনাহ করেছেন তার সবগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কড়াই গন্ডায় আপনাকে দিয়ে দিবে। আল্লাহ পারেন কি পারেন না? দুনিয়ার কোন আদালত পারে? কোন আদালত পারে না। এখন যদি কেউ পরলোককে অস্বীকার করে তাহলে দুনিয়াতে ভালো কাজ করার কোনো গুরুত্বই নেই। কেন? জোর যার মুলুক তার। কারণ আমি অন্যায় করছি, অন্যায় যদি কোনো কিছু প্রভাব না পড়ে তাহলে আমি অন্যায় কেন করবো না? পরকাল আছে বলেই আমরা ভালো কাজ করি। যদি ভালো কাজ পরকাল নাই থাকতো, ভালো কাজের কোনো গুরুত্ব থাকতো? আমি একটা গরিব মানুষকে ভিক্ষা কেন দেবো? একটা মানুষের উপকার কেন করবো? শুধু মানবিক খাতিরে প্রয়োজন নেই, আমি ভালো থাকবো এটাই তো ভালো হয়ে যায়। হয় কি হয় না? আমরা যতগুলো ভালো কাজ, কল্যাণকর কাজ করি, এর পেছনে পরমার্থিক জীবনের একটা লক্ষ্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও এই পরমার্থিক জীবনে কর্ম করার তুমি তৌফিক দান করো, আমিন। আমরা তার মধ্যে আলোচনা বুঝলাম তিনজন ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। তার মধ্যে এক বিবি আসিয়া, দুই খাদিজাতুল কুবরা, তিন ওমর ইবনুল খাত্তাব। মনে থাকবে তো ইনশাআল্লাহ? একে জান্নাতে ঘর দেওয়া হয়েছে। অনেকে মনে মনে ভাবতেন, হুজুর বেলাল রাদিয়াল্লাহু আনহু তিনি তো হওয়ার কথা ছিলেন। চাচা বেলাল বিন রবাহ আল্লাহ নবী যখন মেরাজে গেলেন, নবী তার পায়ের আওয়াজ পেয়েছেন। যে জান্নাতে যে ঘর পেয়েছেন এরকম স্পষ্ট কোনো হাদিস নাই। জান্নাতে তো অনেকেই যাবে, অনেকেই জান্নাতে যাবে সুসংবাদ পেয়েছে, কিন্তু স্পেশাল ঘরের খবর দেওয়া এটা স্পেশালিটি, এটা আলাদা খাস নির্দিষ্ট একটা ফজিলত। বেলাল বিন রাবাহ জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন, পায়ের আওয়াজ নবী পেয়েছে। ফাতেমা।
রাদিয়াল্লাহু আনহা তিনি জান্নাতের নারীদের সর্দার হবে, এটা সহিহ বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। আশারে মুবাশশারা এক মজলিসে দশ জনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছে। বদরের তিনশো তেরো জন সাহাবী তারাও জান্নাতে যাবে, কোনো সমস্যা নেই। যারা জিহাদ করে শহীদ হয়ে গেছে তারা ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। হাজার হাজার এবং সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছে। আমাদের মধ্যে ভুল ধারণাও কাজ করে, আমরা মনে করি যে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হচ্ছে মাত্র দশ জন। যে না, দশ জনকে আল্লাহ নবী এক মজলিসে দিয়েছে। তাছাড়াও বদরের তিনশো তেরো জন সাহাবী নবী আলাদাভাবে বলেছেন, ওর মধ্যে দশ জন আছে আর বাকি আরো তিনশো তিন জন ব্যক্তি আছে, আছে না নাই? দশ জন আশারে মুবাশশারার মধ্যে আমরা খাদিজার নাম পাবেন, আয়েশার নাম পাবেন, হাফসার নাম পাবেন না। তো তারা জান্নাতি কি জান্নাতি নয়? তারাও তো জান্নাতি। তাই এটা আমাদের মধ্যে ভুল ধারণা কাজ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক ইলম অর্জন করার তৌফিক দান করো, আমিন। চলেন, আমরা তো বুঝলাম মহান মহান এই ব্যক্তিগুলো জান্নাতে ঘর পেয়ে গেছে, তার মানে আমাদের জন্য কি এরকম কোনো অফার আছে? আমরা কি এই অফারের অন্তর্ভুক্ত হতে পারি? জি, আমাদের নবী কৃপণ না, আমাদের রব তিনি কৃপণ নয়, তিনিও আমাদেরকে কিছু আমলের কথা বলে গেছেন, যে আমলগুলো করলে আমরা ওইভাবে, আমাদেরকে কেউ না বলুক যে জান্নাতে তোমার ঘর হয়ে গেছে, কিন্তু আপনি একটা আশ্বস্ত হতে পারেন যে নবী বলেছেন এই আমল করলে জান্নাতে ঘর পাবেন, আপনি বিশ্বাস করেন। এরকম অনেকগুলো হাদিস আছে। চলেন আমি চার পাঁচটা আমলের কথা জাস্ট আপনাকে বলবো। এক, সহিহ বুখারী কিতাবুস সালাত হাদিস নাম্বার চারশো পঞ্চাশ, আল্লাহ নবী বলছেন কেউ যদি দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাতে ঘর দিয়ে দেব। একটা মসজিদ তৈরি করতে হবে। আপনি নিজের বাড়িতে তৈরি করছেন, মৃত্যু হয়ে যাবে, বাড়ি আপনাকে কোনো উপকার দেবে না, কোনো কল্যাণ করবে না। ছেলে মেয়ে আছে, এরা মারামারি করবে, বাড়ি একতলা নেবে না দুই তলা নেবে, কয়টা ঘর নেবে, এটা নিয়ে মারামারি করবে, উপকার কিছুই হবে না। কিন্তু দুনিয়াতে যদি আল্লাহর জন্য একটা ঘর করেন, আল্লাহ আপনাকে এটা পাল্টা জান্নাতে একটা ঘর দিয়ে দিবে। নিজে একটু স্বার্থপর হন, একটু স্বার্থপর হন, নিজের জন্য একটু ব্যক্তি স্বার্থপর হন। তার মানে এই নয় যে ছেলে মেয়ের হক নষ্ট করে আপনি স্বার্থপর হবেন। অন্তত দুনিয়াতে আপনি এই নিয়ত করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যেন তোমার জন্য এই দুনিয়াতে একটা মসজিদ তৈরি করতে পারি, এরকম অন্তর এবং ইখলাস এবং নিয়াত করার তৌফিক দান করে পড়ি, আমিন। শোনেন, অনেকে ভাবতে যে রুহুল আমিন ভাই আমি তো রিক্সা চালাই, আমি তো ছোট্ট একটা ব্যবসায়ী, আমার তো অত কোটি কোটি টাকা নেই, নিজেই তো বাড়ি করতে পারিনি, এখন মসজিদ তৈরি করতে এত টাকা পাবো কোথায়? এটা তো আমার দ্বারা সম্ভব নয়। সুনান ইবনে মাজাহ সাতশো আটানব্বই নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কেউ যদি দুনিয়াতে একটা পায়রার ঢোক, পায়রার ডিমের সমান, ডিম বোঝেন তো, পায়রার ডিমের সমান মসজিদ তৈরি করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, তাকেও আমি আল্লাহ জান্নাতে ঘর দিয়ে দেব।
দশতলা বিল্ডিং তৈরি করতে হবে, টাইলস দিতে হবে এমনটা নয়। চাচা আপনার কিছুই নাই, জমি তো আছে নাকি? জমি তো আছে, কেউ যদি জমিটাও দেয়, বিল্ডিং তৈরি করতে পারেনি, কিন্তু মসজিদের কাজে ব্যবহার হচ্ছে, আপনার জন্য জান্নাতে সেফ, আল্লাহ ঘর দেবেন, এটা আপনি বিশ্বাস করেন। এটা আমাদের হুজুরদের কোনো ব্যক্তিগত ফায়দা নাই। এই ফজিলত বললে কি আমার বাড়ি তৈরি হবে না আপনাদের মসজিদ বাংলাদেশে তৈরি হবে? কোনটা? এই হাদিস অনেকে ভাবতেন হুজুর মনে টাকা নেওয়ার জন্য বলছে। ভাই টাকা নেওয়ার জন্য বলছি, এটা আল্লাহর ঘর, এটা জান্নাতে আপনি ঘর পাবেন এই জন্য, এটা আমার কোনো ফায়দা নেই। কোনো ফায়দা আছে? কোনো উপকার আমার আছে? এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ফাতহুল বারীর মধ্যে বলছে, কোন ব্যক্তি যদি দুনিয়াতে একটা মসজিদ তৈরি করতে নাও পারে, শুধুমাত্র মসজিদের জন্য নিয়াত ছিল যে আল্লাহ আমি মসজিদ তৈরি করব, এর জন্য তার সামর্থ্য যা আছে তাই ব্যয় করে দেয়, তাকেও জান্নাতে ঘর দিয়ে দিবে। ওটা মসজিদ পারবেন না তো কি হয়েছে, এক মুসাল্লা তো দিতে পারবেন, পারবেন না ভাইজান? এক মুসাল্লা তো তৈরি করতে পারেন। এলাকাতে যেসব এলাকাতে নতুন নতুন মসজিদ হচ্ছে সেই সব মসজিদে চলে যান, এলাকাতে ইঞ্জিনিয়ার সাহেব থাকে, রাজমিস্ত্রি যারা ঘর নির্মাণ করে তারা থাকে, তাদেরকে বলেন যে ভাইজান এক মুসাল্লা, এক মুসাল্লা মানে দুই ফিট বাই চার ফিট, এতটুক যদি মসজিদ তৈরি করি, জমি, সিমেন্ট, ইট, বালি, মিস্ত্রি খরচ, রং, ইলেকট্রিক খরচ সব দিয়ে কত টাকা পড়বে ভাই বলে দিতে পারবে কি পারবে না? ইঞ্জিনিয়াররা ইঞ্চি ইঞ্চি মেপে বলে দিবে যে এক ইঞ্চিতে এত টাকা খরচ হবে, এক ফিটে এত টাকা খরচ হবে। আপনাকে হিসাব দিয়ে দিতে পারে যে দুই ফিট বাই চার ফিট এক মুসাল্লা, মানে একজন মানুষ যেন নামাজ পড়তে পারে, সম্পূর্ণ খরচ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে, এরকম বলে বলতে পারে কি পারে না? আপনি নিয়াত করে নেন যে আল্লাহ এত বড় বিল্ডিং করার সামর্থ্য আমার নাই, তবে ইনশাআল্লাহ আমি অন্ততপক্ষে একজন মুসল্লি যেন এই দুনিয়াতে সালাত আদায় করতে পারে, আমি এমন ব্যবস্থা করে যাব, এক মুসাল্লার দাম বা আমি ডোনেশন, আমি দান সাদকা করব। নিয়াত করতে পারি না ইনশাআল্লাহ? বাবা মারা গেলে চল্লিশ খানা দিচ্ছেন, এটাতে কতটুকু উপকার দেবে? কিন্তু আপনি যদি নিজের জীবন জীবিত অবস্থায় এই মসজিদে এক মুসাল্লা ডোনেট করে দিয়ে চলে যান, ওই জায়গাতে যত মানুষ সিজদা দিবে নেকি আপনার কবরে যাবে কি যাবে না? বাপের নামে চল্লিশে খানা দিয়েছেন, মানুষ তখন ঝামেলা বাড়িয়ে দিবে, ঝাল কম ছিল, কেউ না এত ঝাল কেউ দেয় নাকি রে ভাই, মানে মানুষ সমালোচনা করবে, উপকারের চাইতে ক্ষতি বেশি হবে। গীবতের পর গীবত চলবে, চলে কি চলে না? চলে। তাই অন্ততপক্ষে এই জায়গাতে আপনি নিজেই মৃত্যুর আগে কিছু পাথেয়, কিছু অ্যাকাউন্টে জমা করার চেষ্টা করেন। সব জায়গাতে জমা করছেন, অন্তত এক মুসাল্লা যেন দান করতে পারেন, মসজিদ আল্লাহর ঘর যেন তৈরি করতে পারেন, এমন নিয়াত করেন। আল্লাহ আপনাদের প্রত্যেকের নিয়াত কবুল করুক, আমিন।
সম্মানিত সুধী, তার মানে প্রথম একটা আমল পেলাম, ওমর বিন খাত্তাব আমাদের খাদিজার মতো জান্নাতে ঘরে সুসংবাদ পেতে চাইলে একটা মসজিদ নির্মাণ করেন, সম্ভব না হলে এক মুসাল্লা, তাও যদি সম্ভব না হয়, মায়েদেরকে বলি, কখনো যদি কেউ মসজিদের জন্য আপনার কাছে দান চাইতে আসে, সদকা চাইতে আসে, কখনোই যেন খালি হাতে সে মানুষকে ফিরে দিয়েছেন এমন আমল যেন আপনার আমল নামায় না থাকে। যদি কিছু না থাকে এক টাকা দিয়ে হলেও আপনি সহযোগিতা করেন, নাও যদি থাকে আপনার সামনে ঝোলাটা গিয়েছে, খালি হাত ব্যাগের মধ্যে ঢুকে দিয়ে বলে যে আল্লাহ তুমি আর রাজ্জাক, তুমি তো রিজিক দাতা, আমার কাছে কোনো পয়সা নেই, কোনো টাকা নেই আল্লাহ, কিন্তু যারা দান করেছে দানের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। পারবেন কি পারবেন না? আপনার এই দোয়াটাও কাজে লেগে যাবে ইনশাআল্লাহ। মসজিদ কেন্দ্রিক, সেটা হেদাতি হোক আর বেদাতি হোক। অনেকের প্রশ্ন, বেদাতি মসজিদে টাকা দিতে পারবো কি পারবো না? মসজিদ আল্লাহর ঘর, ওই জায়গাতেও আপনি যদি টাকা দান করেন আপনার নেকির কোনো ঘাটতি হবে না। তবে মাদ্রাসা যেখান থেকে বেদাতীরা ইলম চর্চা করে ওইখানে ডোনেট করা যাবে না। কেন ওটা মার্কাজ, কিন্তু এটা মসজিদ ইবাদতের জায়গা। কথা বুঝতে পারলেন? ওইখান থেকে আপনি যদি ডোনেশন দেন বেদাতি মাদ্রাসাতে, ওখান থেকে আরো বেদাতি তৈরি করা হবে, বেদাতকে প্রচারের সহযোগিতা করা হবে। তাই ওই জায়গাতে নয়, তবে এই মসজিদ ইবাদতের জায়গা, সবাই ইবাদত করতে পারবে। এটা আল্লাহর ঘর, এটা ব্যক্তি বিশেষ ঘর না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক জায়গায় দান করার তৌফিক দান করে, আমিন। আমল নাম্বার দুই, সুনান তিরমিজি হাদিস নম্বর চারশো পনেরো। আল্লাহ নবী বলছে, কেউ যদি প্রত্যেক দিন ফরজ ব্যতীত বারো রাকাত সুন্নাত নামাজ পড়ে, কি নামাজ? বারো রাকাত সুন্নাত নামাজ পড়ে, বাইতুল ফিল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর দিয়ে দিবে। এইখানে আমাদের হানাফি ভাইরা এগিয়ে আহলে হাদিসের চাইতে, ওরা সুন্নাত তো বারো রাকাত নামাজ পড়ে তো পড়ে, আবার বসে বসে নফল নামাজ পড়ে। এটা ভালো, এটা তাদের এই গুণ এই বৈশিষ্ট্য ভালো। কিন্তু আহলে হাদিস এইখানে সুন্নাতের ক্ষেত্রে অনেকটাই দুর্বল। অনেক মানুষ আছে জুমার নামাজ পড়ে তারা চলে যায়, সুন্নাতে তারা গুরুত্ব দেয় না। অনেক মানুষ আছে দোয়া জিকির আজকারটা ঠিকঠাক করে না। অনেক মানুষ আছে ফরজ নামাজ পড়ে দ্রুত হাঁটতে হাঁটতে চলে গেল। এমন আছে না নাই? এমন আছে যে না, সুন্নাত জানা বোঝার পরেও সময় থাকার পরেও অবহেলা যেন না করে, সুন্নাতকে যদি ইচ্ছাকৃত করে পরিত্যাগ করে দেয়, আল্লাহ নবী বলছেন ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্না, যে ব্যক্তি অনীহা করে আমার সুন্নাতকে পরিত্যাগ করবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। সে বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার তেষট্টি। নবীর সুন্নাত আপনি জানেন যে বারো রাকাত সুন্নাত নামাজ আর কেউ যদি হেফাজত করে জান্নাতে ঘর পাবে। আপনার দুনিয়াতে কত বড় ব্যবসা আছে যে ব্যবসার কারণে আপনি এই জান্নাতের ঘরকে আপনি ছেড়ে দিচ্ছেন। সুন্নাত কখন পড়বেন? জোহরের পূর্বে চার রাকাত, পরে দুই রাকাত, মাগরিবের পরে দুই রাকাত, এশার পরে কয় রাকাত? দুই রাকাত, আর ফজরের আগে দুই রাকাত। হুজুর ফজরে একটু উঠতে লেট হয়ে গেছে, মসজিদে এসে দেখছি কি ইমাম সাহেব জামাতে দাঁড়িয়ে গেছে, এখন কি করব? সুন্নাতে দাঁড়াবো না? সুন্নাতে দাঁড়ানো হাদিস, সেই হাদিসগুলো একটা সহিহ সূত্রে প্রমাণিত নয়, বরং ইমামের সঙ্গে ওই ফরজ জামাতে আপনাকে দাঁড়িয়ে যেতে হবে। কারণ আল্লাহ নবীর বুখারী মুসলিমের হাদিস, যখন ফরজ নামাজের একামত পড়ে যায় তখন ফরজ ব্যতীত কোন নামাজ আর আপনি তাকবীর দিতে পারবেন না, ফরজে শামিল হতে হবে। নামাজ শেষ যখন হয়ে যায় ফরজ নামাজ, ইমামের সঙ্গে ফরজ নামাজ পড়ে নিয়েছেন, এরপর আগের সুন্নাত যেটা পড়তে পারেননি এখন পড়ে দিবেন সঙ্গে সঙ্গে। কথা বুঝতে পারলেন? দ্রুত করে নেন, তবে আপনাকে পড়তে হবে। আল্লাহ নবী দুটো নামাজকে তিনি কখনোই পরিত্যাগ করতে চাইতেন না। তাহলে একটা ফজরের নামাজের সুন্নাত, এইটাকে তিনি কখনো পরিত্যাগ করতেন না, আর বিতর সালাত তিনি এটাকে কখনো পরিত্যাগ করতেন না। তো এই পাঁচটা নামাজ, এক বারো রাকাত সুন্নাত নামাজ ইনশাআল্লাহ পড়বো ইনশাআল্লাহ। এখানে অনেকে অনীহা করি না আমরা, আপনি জেনে বুঝে জান্নাতে ঘরকে আপনি ছেড়ে দিচ্ছেন। এই জান্নাতে ঘরের জন্য এর চেয়ে ছোট ইবাদত আর কি হতে পারে? বারো রাকাত সুন্নাত কতটুকু সময় লাগবে আপনার? কতটুকু সময় লাগে? মাত্র চার পাঁচ মিনিট প্রত্যেক ওয়াক্তে বেশি লাগছে। আসরে তো তো নেই, যদি আসরের সুন্নাত আছে, আসরের সুন্নাতও পড়া যায়, একাধিক হাদিস পাওয়া যায়, তবে এই সুন্নাত এই ফজিলতের অন্তর্ভুক্ত না। তো বারো রাকাত পড়বো তো ইনশাআল্লাহ, কেউ মিস করবো না তো? মায়েদেরকে বলি, আপনি রান্নার কাজে ব্যস্ত থাকেন, এই জন্য বা প্রতিদিন ফরজ মানে ফরজ নামাজ পড়ে রান্নাতে লেগে যান। স্বামীকে বলে দেবেন যে হুজুর আজকে বক্তব্য দিয়েছে আল্লাহ নবীর হাদিস, কেউ যদি বারো রাকাত সুন্নাত নামাজ পড়তে পারে, আদায় করতে পারে, হেফাজত করতে পারে, জান্নাতে ঘর পাওয়া যায়। তো আমি জান্নাতে ঘর চাচ্ছি, প্রত্যেকদিন জোহরের সময়তে দশ মিনিট পরে এখন খাবার তোমাকে দেবো। কেন? এখন সুন্নাত নামাজ পড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আপনার স্ত্রীকে জানিয়ে দিবেন যে তুমি সুন্নাত পড়ো। স্ত্রীকে নিয়ে কি জান্নাতে যেতে চান না? না বিপদে আছে, যদি ওকে নিয়ে জান্নাতে গিয়ে মাথা খারাপ নাকি হুজুর আপনার? এমনি দুনিয়াতে সামলাতে পারি না, আবার ওকে বারে জান্নাতে ঢোকাবো, যদি এমন যদি হয় তাহলে আপনি বলবেন না, আরেকজন এসে বলে দিবে আপনার স্ত্রীকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে, আমিন। সম্মানিত সুধী, আমল নাম্বার তিন, যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। তিরমিজি হাদিস নাম্বার এক হাজার একুশ, সুনান দারিমি হাদিস নাম্বার চারশো বারো। আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি প্রতিদিন দশ বার সূরা ইখলাস পাঠ করে, শেখ আলবানী সনদকে হাসান বলেছেন, শোয়েব আরনাউত কিছুটা দুর্বল তিনি বলেছেন, তবে আলবানী রাহিমাহুল্লাহ সনদকে হাসান বলেছেন। কেউ যদি প্রতিদিন দশ বার সূরাতুল ইখলাস, কোন সূরা? সূরা ইখলাস মুখস্থ আছে না নাই চাচা? আমি জানি আপনি আয়াতুল কুরসি এখন মুখস্থ করতে পারেননি, এটাও জানি অনেক দোয়া আপনার জানা নাই, এমনকি দোয়াই কুনুত কুনুতে না জানে এটাও জানেন না, বয়স হয়ে গেছে মুখস্থ করতে চাইলেও পারে না। তো সূরা ইখলাস জানা আছে না নাই? অনেকে বলে সূরা ইখলাস আবার কি? ইখলাস চাচা না তো আবার মানে পাড়াতে দেখা যাচ্ছে কারো নাম ইখলাস আছে, এখন নাম আছে না নাই? চাচা ইখলাস মানে ওই সূরা ইখলাস কুল, তিন কুলের এক কুল, মানে আপনার ভাষা কোনটা? কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি আল্লাহ কাউকে জন্ম দেননি, তিনিও কারো কাছ থেকে জন্ম নেননি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য সমকক্ষ আর কেউ নেই। এই সূরা ইখলাস যদি কেউ দশ বার পাঠ করতে পারে, নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, তাকেও আমি আল্লাহ জান্নাতের ঘর দিয়ে দেব। এর চাইতে কি নেবেন জান্নাতের ঘরের জন্য? বেশি না, মাত্র দশ বার পড়তে হবে। হুজুর কোন সময় পড়বো? কোন নির্দিষ্ট সময় নেই। আজকে ফজর থেকে শুরু করে একদম মাগরিবের পর্যন্ত, আগের মুহূর্ত পর্যন্ত সময় যখন পাবেন, যখনই পান না কেন অন্তত পক্ষে পড়ে নেন। হুজুর রাস্তাতে হাঁটতে হাঁটতে পড়া যাবে? জি যাবে। গাড়িতে বসে আসে যাবে? যাবে। সবজি কাটছি, রান্না করছি, সেই সময় মনে পড়ে গেল, পড়তে পারবো? জি পারবেন। হায়েজ নেফাস অবস্থায় আছি, নাপাক অবস্থায় আছি, সেই সময় কি পড়তে পারবো? জি পারবেন। সেই সময়তে কোরআন মাজিদকে টাচ করে ধরাটা পড়া নিষেধ, কিন্তু মাথায় যদি মুখস্থ থাকে আপনি পড়তে পারবেন, আপনি তিলাওয়াত করতে পারবেন, তওবা করতে পারবেন, ইস্তেগফার করতে পারবেন, দুরূদ পড়তে পারবেন, সমস্ত কিছু পারবেন। ভাই নাপাক অবস্থায় সালাম দেওয়া জায়েজ না না জায়েজ? তা সালামটা কি? আসসালামু আলাইকুম মানে কি বলছেন? আপনার শান্তি বর্ষিত হোক। তো এটা দুরূদ না, মানে এটা দোয়া না? আর এটাও তো দোয়া। মানুষ মনে করে ওই সময় এই কাজটা করা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক দিন দশ বার সূরাতুল ইখলাস পাঠ করার তৌফিক দান করে, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত সুধী, আমরা যে বিষয়ে আলোকপাত করছিলাম, আলোচ্য বিষয় জান্নাতে ঘর পাওয়ার আমল সমূহ। ইতিমধ্যে আমরা তিনটে আমল আপনাদের কাছে শেয়ার করেছি। প্রথম আমল হচ্ছে দুনিয়াতে অন্ততপক্ষে মসজিদের জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে, হয় সম্পূর্ণ মসজিদ বা এক টাকা দিয়ে হলেও সহযোগিতা করতে হবে, তাহলে জান্নাতে ঘর পাওয়া যাবে। দুই নম্বর আমল আপনাদেরকে বলেছি, বারো রাকাত সুন্নাত, যতই ব্যস্ততা থাকুক না কেন আপনি এটাকে মিস করবেন না, শুধুমাত্র মুসাফির হওয়া ব্যতীত। কি হওয়া ব্যতীত? মানে আপনি সফরে হয়ে গেছেন, এখন আর সুন্নাতের দরকার নেই, আল্লাহ সুন্নাত মাফ করে দিয়েছেন আপনাকে, আল্লাহ আপনাকে হাদিয়া দিয়েছেন। সফর অবস্থায় যদি এই সুন্নাত না করেন, মিস না করেন, তবুও আপনি ওই ফজিলতের অন্তর্ভুক্ত।